ঈদটাকে আমরা ধর্মীয় উৎসব বলি, অথচ ঈদের দিনে ঢাক ঢোল পটকাবাজি গান বাজনা বেপর্দায় চলে, আমরা আমাদের নিজের ধর্মের মুখে নিজেরাই চুনকালি মারি, ঠিক কিনা?
الله الله حيث أكون حيث أكون فحياتي حب ويقين.
শ্রেণীর মানুষ রমজান মাসে কোনো রোজাই পালন করে না, কিন্তু ঈদ পালন করা নিয়ে বাড়াবাড়ি করে, আছে না? আছে না? দাঁড়িয়ে সাটা গোপে আটা গাজাই মারে দম, নামাজ নাই রোজা নাই ইফতার খাওয়ার জোম, আছে না? ওরা বলে যে রোজা না রেখে একটা গুনাহ করেছি, ইফতার না করে কি আর একটা গুনাহ করবো নাকি? ইফতার প্রতিটা মুসলমানদের জন্য একটা ইবাদত। ইফতার পার্টি পার্টি নাই, আমরা বলবো ইফতার মাহফিল, ইফতার একটা ইবাদত। এই ইফতার পার্টির আয়োজন করতে যেয়ে অনেক সময় নারী পুরুষের ফ্রি স্টাইলে খাওয়া দাওয়া হয় কি হয় না? স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে বন্ধুরা এক জায়গায় গোল হয়ে আড্ডা দিয়ে পর্দা লঙ্ঘন করে তারা ইফতার মাহফিল করে। মাঝে মাঝে নেতারা ইফতার মাহফিল দেয়, সেই ইফতার মাহফিলে ইফতার খাওয়ার দাওয়াত ছাতা হিন্দুরাও পায়। ঈদটাকে আমরা ধর্মীয় উৎসব বলি। আমাদের দেশে ঈদুল ফিতর ঈদুল আজহাকে আমরা ধর্মীয় উৎসব বলি, অথচ ঈদের দিনে ঢাক ঢোল পটকাবাজি গান বাজনা বেপর্দায় চলে, আমরা আমাদের নিজের ধর্মের মুখে নিজেরাই চুনকালি মারি, ঠিক কিনা বলেন? আমরা বলছি ঈদ হচ্ছে ধর্মীয় উৎসব, অথচ ধর্মীয় উৎসবে গান বাজনা ডেস্ক বাজায় ঈদের দিন, এই এলাকায় বাজাই না, বাজায়?
الله الله حيث أكون حيث أكون فحياتي حب ويقين.